নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ব্লগটা অবশ্য শুধুমাত্র রান্নাবান্নার উপর দিয়ে যাবে। আজকে আপনাদের সঙ্গে আমি দারুণ স্বাদের তিনটি রেসিপি শেয়ার করব। সবার প্রথমে রাইসটা সিদ্ধ হওয়ার জন্য ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি mango ice cream বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো এখানে 2 কাপ দুধ নিয়েছি, তার মধ্যে কিছুটা কেশর দিয়েছি আর 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী চিনি দেবেন। এবার আমি এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা আগে মিক্স করে নিতে হবে গ্যাসে চড়ানোর আগেই, না হলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। এবার মিশ্রণটিকে গ্যাসে চড়িয়ে অনবরত নাড়তে থাকতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই খুব সহজেই কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে, আর এটা কিন্তু একদমই জমাট বাঁধতে দিলে চলবে না। অনবরত নাড়তে নাড়তে ঠিক একটা ঘনত্ব এসে গেছে, অনেকটা কনডেন্স মিল্ক যেরকম দেখতে লাগে ঠিক সেরকম মতন। আর আজকে যেহেতু আমি mango ice cream বানাচ্ছি তাই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা আম। তবে আমটার নাম আমি বলতে পারবো না, ঝুড়িতে ছিল, একটা আম তুলে নিয়েছি, কিন্তু ভীষণ মিষ্টি আমটা। এবার আমি আমের চকলাগুলোকে কেটে নিয়েছি আর আটিটাকে ফেলে দেব। খুব ভালো করে এখন এর মধ্যে যতটা পাল্প আছে সেটা আমি বের করে নিয়েছি, আর তার সাথে আরও দুটো আমের পাল্প নিয়েছি, টোটাল 3টে আমের পাল্প নিয়েছি। যেহেতু দুটো ফ্রিজেই রাখা ছিল সেটা সঙ্গে সঙ্গে এখন বার করে আনলাম। এবার খুব ভালো করে আগে শুধু আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ফ্রেশ ক্রিম। খুব একটা বেশি দিচ্ছি না, কিন্তু ফ্রেশ ক্রিমটা যে মোটা ঘনত্বর দিকটা থাকে সেটাই দিয়েছি, যে জল জলে ভাবটা থাকে সেটা কিন্তু আমি একদমই দিইনি। এবার এর মধ্যে ঠান্ডা করে নেওয়া দুধের মিক্সটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু গরম থাকলে হবে না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পরেই মিক্সটা দিতে হবে। তারপর খুব ভালো করে এখন ব্লেন্ড করে নিচ্ছি।
দেখুন কতটা স্মুথ হয়েছে ম্যাঙ্গো আইসক্রিমের বেসটা। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, ওই ঘন্টা চারেক মতো। ততক্ষণে হালকা হালকা এটা সেট হবে, কারণ এরপর তো আরও একটু প্রসেস বাকি আছে, তাই এটাকে কিছুক্ষণের জন্য এখন ডিপ ফ্রিজে রেখে দিয়ে আসি। চলুন এবার তাহলে ফ্রায়েড রাইসটা বানানো যাক। এখানে জলটা কিন্তু একদম ঠিকঠাক মতন গরম হয়ে গেছে, পুরো ফুটন্ত জল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। চালটাকে আগে আমি খুব ভালো করে ধুয়ে ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সেই চালটা ওদিকে ভাত হওয়ার জন্য রেখে দিলাম। তারপর এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আজকে আমি বিনস পাইনি, যার জন্য বরবটি ব্যবহার করছি। আপনারা যদি বিনস পান তাহলে বিনসই ব্যবহার করবেন। আমার মতন যদি একান্তই না পান সেক্ষেত্রে আপনারা বরবটি ব্যবহার করতেই পারেন। তবে আমি যেভাবে কেটেছি সেভাবে যদি কাটেন কেউ ধরতেই পারবে না এটা বরবটি না বিনস। তবে বরবটি আর বিনসের মধ্যে একটাই পার্থক্য, বরবটিটা হয় একটু শক্ত ভাব আর বিনসটা একটু নরম, এটাই পার্থক্য। রান্নার পর আর কিছুই বোঝা যাবে না। এখানে আমি তার সাথে নিয়েছি গাজর আর ক্যাপসিকাম, সমস্তটাই লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন মাখিয়ে রাখার কারণে প্রত্যেকটা সবজি খুব সহজেই নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে এবার ভাতটাকে দেখে নিচ্ছি, আর ভাতটা আমাদের কিন্তু একদম ঠিকঠাক মতন সিদ্ধ হয়ে গেছে। একটা চালকে একটু প্রেস করে দেখে নেবেন যাতে দু ভাগ সিদ্ধ হয়ে থাকে আর এক ভাগ যাতে শক্ত থাকে, তাহলেই বুঝতে পারবেন চালটা একদম ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এখন চালটাকে পুরোপুরি ফ্যান ঝরিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ ভাতের ফ্যানটা ঝরে পুরোপুরি ভাতটা ঠান্ডা হচ্ছে সেইটুকুনি সময়ের মধ্যে আরেকটি রেসিপির একটু জোগাড়জাত করে নিচ্ছি। এখানে নিয়েছি পনির, মানে বেশি পরিমাণ পনির আছে আর খুব কম পরিমাণ চিকেনের পিস রয়েছে বোনলেস। তো খুব ভালো করে সেটাকে মিক্সারেতে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে দু পিস পাউরুটিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারই সাথে পেঁয়াজ, আদা, রসুন একটুখানি ব্লেন্ডারেতে ঘুরিয়ে নিয়েছি, তো সেইটাও দিয়ে দিলাম। তার সাথে একটু লঙ্কা গুঁড়ো, সয়া সস আর লবণও দিয়েছিলাম, তো সেটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, খুব ভালো করে এবার এটা মিক্স করে নিয়েছি। ওদিকে পনিরের মিক্সটা একটুখানি রেস্ট হওয়ার জন্য রেখে দিয়েছি। সেই ফাঁকেতে ফ্রায়েড রাইসটা বানিয়ে নেব। এখানে আমি ব্যবহার করছি বাড়ির তৈরি গাওয়া ঘি, যেটা আমিই বানিয়েছি আর যার গন্ধটা এতটা ভালো, পুরো ঘরে একদম মোমো করছে। তারপর এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু ভেজে নেব।
আর এইভাবে fried rice বানালে খুব কম সময়ে হয়ে যায় আর অতিরিক্ত খাটনিও হয় না, যার ফলে সমস্ত সবজি একসঙ্গে ভাজা হয়ে যায়। আলাদা আলাদা করে ভাজলে অনেকটা তো সময় লেগে যায়। ওর মধ্যে কাজু কিশমিশ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়া চালটা দিয়ে দিলাম। এই চালটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে হবে, তবেই কিন্তু চালটা ভাঙবে না, আর যখন মিক্স করব কড়াইয়ের গায়েও কিন্তু লেগে যাবে না। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো চিনি পরিমাণ মতন আর স্বাদ মতন নুন। তার উপর দিয়ে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আছে। 2 মিনিট একটু দাঁড়িয়ে গেলেই চিনি আর লবণটা খুব ভালো করে গুলে যায়। এবার খুব ভালো করে ভাতের সঙ্গে শুধু একটু উলুটি পালুটি করে মিক্স করে নেব। তবে হ্যাঁ, এই কাজটা কিন্তু খুবই হালকা হাতে করতে হবে, না হলেই কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। দেখুন তো আমাদের এখানে চালগুলো কত সুন্দর অক্ষত আছে আর কতটা ঝরঝরে হয়েছে। আর এখানে ভাতের পরিমাণ যা আছে 5 জনের জন্য আমি বানিয়েছি। চলুন তাহলে দ্বিতীয় রেসিপিটাতে চলে যাই। মেনলি এটা পনিরের রেসিপি, কিন্তু চিকেনটা থাকাই আমি ভাবলাম কিসে দেবো, তাই খুঁজে না পেয়ে এই রান্নাটাতেই দিয়েছিলাম। তবে আপনারা চাইলে এটা শুধু চিকেন বা শুধু পনির দিয়েও করতে পারেন। যাই হোক, এখন এই ছোটো ছোটো বলগুলোকে তেলেতে ভেজে নেব। আবার যদি আপনারা চান তাহলে এটাকে নাও ভাজতে পারেন, ডাইরেক্ট গ্রেভিতেও দেওয়া যেতে পারে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর এই বলগুলো কিন্তু কোনোভাবেই ভেঙে যাবে না, সেটা নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। আসলে এর মধ্যে পাউরুটি দেওয়া আছে, তাই এটা কিন্তু কোনোভাবেই ভাঙবে না। যাই হোক, এবার এটাকে খুব হালকা আঁচেতে দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেতর অবধি যাতে ভাজা হয় তাই জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন। এখানে কিন্তু আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেল ব্যবহার করতে পারেন। যাই হোক, এবার এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা রসুন। খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তারপর দিয়ে দেবো 3 রকমের সস। প্রথমেই দিয়ে দিচ্ছি চিলি সস, তারপর একটুখানি সয়া সস আর তারপর টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিমাণটা একটু বেশি, তার থেকে একটু কম হচ্ছে চিলি সস আর তার থেকে একদমই কম হচ্ছে সয়া সস। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। তবে যেভাবে আমরা চিলি চিকেন করি একটু কর্নফ্লাওয়ারের প্রয়োজন পড়ে, কিন্তু এই রেসিপিটাতে কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, কারণ পনিরের বলগুলোতে প্রচুর পরিমাণে ঝোলটা টেনে নেয়, তার জন্য এমনিই শুকিয়ে শুকিয়ে যায়, তাই জন্য আর কর্নফ্লাওয়ারটা আমি দিইনি। আপনারা যদি প্রয়োজন বোধ করেন তাহলে দিতে পারেন। তাহলে চলুন, সমস্ত রান্নাবান্না যখন হয়ে গেছে প্লেটিংটা করে নিই। এখানে দেখুন কতটা ঝরঝরে ফ্রায়েড রাইসটা হয়েছে, আর তারই সাথে দেখুন কতটা সুন্দর হয়েছে পনির চিলি বলগুলো। অপূর্ব স্বাদের এই রেসিপিটি হয়, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এই রান্নাটার মধ্যে একটা আলাদা অভিনবত্বের ছোঁয়া আছে, আপনাদের খুবই ভালো লাগবে, কথা দিচ্ছি। চলুন তাহলে খাওয়া দাওয়াটা করে আসি।
চলুন তাহলে ম্যাঙ্গো আইসক্রিমটা পুরোপুরি কমপ্লিট করে নিই। আমি কিছুক্ষণের জন্য এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, 4 ঘন্টা মতন হয়ে গেছে। এটাকে আরও একবার ব্লেন্ড করে নিয়ে তারপর পুরোপুরি সেট করতে রাখবো। তো এটাকে আবারও খুব ভালো করে একবার ব্লেন্ড করে নেবো, তবে ব্লেন্ডটা বেশিক্ষণের জন্য করব না, খুব অল্প সময়ের জন্য করব। না হলে এই যে গাঢ় ভাবটা হয়েছে সেটা কিন্তু একদম জলজলে হয়ে যাবে। তাই খুব অল্প সময়ের জন্য মিক্সিতে আরও একবার ঘুরিয়ে নিয়েছি। এবার ফাইনালি সেট করার জন্য আবারও টিফিন কৌটোতে রেখে দিলাম। এবার আমি এর উপর দিয়ে একটু আমের কুচি দিয়ে দেবো, যাতে করে আইসক্রিমটা যখন খাবো তখন যাতে এই আমের বাইটগুলো পাওয়া যায়, খুব ভালো লাগে কিন্তু। তাই জন্য একদম ছোট ছোট করে আমের কুচিগুলোকে করে নিয়েছি, খুব ভালো করে উপর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এরই সাথে এর উপর দিয়ে একটুখানি আমন্ড কুচানো আর কেশর ছড়িয়ে দিলাম। একটুখানি কেশর বেঁচে গেছিলো, আর যাতে করে একটু দেখতে ভালো লাগে তাই উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। উপর দিয়ে এখন একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে টিফিন কৌটোর মুখটা আটকে দিচ্ছি, যাতে করে এর ভিতরে না বরফ জমে যায়। এবার 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো, যাতে করে পুরোপুরি সেট হয়ে যায়। দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর সেট হয়েছে। তবে আমার কাছে যেহেতু আইসক্রিমের স্কুপারটা ছিল না, তাই শুধু চামচে করে আমি এটাকে স্কুপ করতে গেছি, তাই শেপটা খুব সুন্দরভাবে আসেনি, একটুখানি আইসক্রিমগুলো ভেঙে গেছে। কারণ যেটা যার জন্য লাগে আমার কাছে তো সেটা নেই, তো একটুখানি হয়তো দেখতে বাজে হয়েছে, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছে। হয়তো পরিবেশন করার সময় যতটা আমি ভেবেছিলাম সেরকমভাবে আর কি সাজাতে পারিনি, এটাই আর কি। তবে স্বাদ কিন্তু অপূর্ব হয়েছে। উপর দিয়ে একটুখানি আমের কুচি দিয়ে দিলাম, যাতে করে দেখতে ভালো লাগে। আজকের আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে না হয় একটা লাইক দিয়ে দেবে, আর যদি খুবই ভালো লেগে থাকে আর একটুও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে না হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর দেখুন তো ম্যাঙ্গো আইসক্রিমটা কতটা স্মুথ আর কতটা সফট হয়েছে। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।